শুভ সকাল। সকাল সকাল চলে আসলাম যশোর গাজী ছাদ বাগান। দেখেন কুলির পাখার দেখেন, কালারও দেখেন, এই যে কি পাকা পেকে গেছে দেখেন, নিচে একদম পাতা পর্যন্ত হয়েছে। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি গাছটিতে। এই কুয়াশার ভিতরে আমি এই যে ভিডিও তৈরি করছি, দেখেন কালার দেখেন, কালার দেখেন সব কাশ্মীরি কুল। এইটা ছাদে যদি দু একটা গাছ থাকে, সেই গাছে যদি ওর ফল হয়, আপনাদের মনে কেমন লাগবে? দেখেন গাছটিতে কি পরিমাণ কুল হতে পারে। আমি অনেক কুল হারভেস্ট করছি আগে, আর অনেক ফল পাখিতে খেয়ে গেছে। দেখেন যে তলায় পড়ে রয়েছে, এই যে আমি মশারি দিয়েছি, তারপরে রক্ষা হচ্ছে না। দেখেন আপেলের মতন হয়েছে এক একটা। দেখেন গাছটি কুয়াশার ভিতরে দেখা যাচ্ছে না, তারপরেও আপনাদেরকে আমি ঘুরাই ঘুরাই দেখাচ্ছি। আমি এখন কিছু কুল হারভেস্ট করবো। দেখেন এই এক ডালে কি পরিমাণে কুল হয়েছে দেখেন। আল্লাহ তাআলার নিয়ামত বলে শেষ করা যাবে না। মাটিতে একেবারে আমার ছাদে পার্কিং টালিতে টাচ লাগছে। তাই আপনারা আমার যশোর গাজী ছাদ বাগান ও যশোর গাজী টিভি যদি পছন্দ হয় বেশি বেশি শেয়ার, কমেন্ট, লাইক। আমার চ্যানেলটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। তাই দয়া করে একটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।